দিন দাঁড়িপাল্লায় ভোটটা দিয়ে এসে মারা যান, যদি সরাসরি জান্নাত না পান তারপর সরাসরি আমাদের ধইরেন।
প্রথম কাতারে থাকতে চাইলে জান্নাত পেতে চাইলে জামাত ইসলাম করতে হবে।
কি কষ্ট মান্দানা নাম শুনেছেন?
ওই শুকটান দেওয়া বিড়ির মধ্যেও যদি সে ওই দাঁড়িপাল্লার দাওয়াত দিয়া আল্লাহর দ্বারে কবুল হয়ে যায়।
আমরা ভালো হয়ে গেছি।
এই ঝিনাইদহতে এমপি হতে পারি, একটা খুনের জন্য দশটা খুন ঘটাই দেবো মুহূর্তের ভিতরে।
তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে জামাতের নেতাদের হাস্যকর বক্তব্যগুলো, যেগুলো দেখে তোমরাও হাসবে। তো বেশি কথা না বাড়িয়ে চলো আমরা ভিডিওতে চলে যাই।
আমাদের দল বাংলাদেশের জনগণের সাথে যে অন্যায় আচরণ করেছে, যে জুলুম করেছে, আমরা বিনা শর্তে মাপ চাই। একটিবারের জন্য আমাদেরকে আপনারা ক্ষমতায় দিন। আমরা ভালো হয়ে গেছি, এখন দেশের জন্য ভালো কিছু করতে চাই।
জামাতের নেতারা নাকি ভালো হয়ে গেছে, তারা আর কোনো অন্যায় কাজ করবে না। যদিও এই কথাগুলো জামাতের না, শেখ হাসিনা অনেক আগে এই কথা বলেছিল ক্ষমতা আসার জন্য। আর আওয়ামী লীগ বিএনপি দুই দলেই ক্ষমতা ছিল, দুই দলেই দেশের সম্পদ লুটে পুটে খেয়েছে। তাই আমি বলি কি, এবার আপনারা জামাতকে ভোট দিয়ে জয়যুক্ত করেন, কারণ দেশের সম্পদ লুটে পুটে খাওয়ার অধিকার তাদেরও তো আছে, তাই না?
যদি আপনি জান্নাতে যেতে চান, আর জান্নাতে যেতে না চাইলে কোনো সমস্যা নাই, কারণ বাহাত্তরের মধ্যে প্রথম কাতারে থাকতে চাইলে জান্নাত পেতে চাইলে জামাত ইসলাম করতে হবে।
কি কষ্ট?
জান্নাতের প্রথম কাতারে যেতে চাইলে জামাত ইসলাম করা ছাড়া অন্য কোনো বিকল্প নাই। বলি দাদা, সুখ নাকি একটু বেশি খেয়ে ফেলছেন নাকি? না মানে এরকম উল্টাপাল্টা বকতে আছেন কেন?
রাশ্মিকা মান্দানা নাম শুনেছেন? হ্যাঁ, চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে।
তাই আমির হামজা হুজুর তো রাশমিকার প্রতি সেই লেভেলের বাস সরি মানে ক্রাশ খেয়েছিল, কিন্তু রাশমিকা কামটা করলো কি, সে নাকি অন্য কাউকে বিয়ে করে নিছে। বেচারা আমির হামজার জন্য খুবই মায়া লাগতেছে। তাহির হুজুর কিছু বলবেন নাকি আমির হামজা হুজুরকে নিয়ে?
তবে ইদানিং আমির হামজার মন আরো বেশি খারাপ হওয়ার দরকার আছে, কারণ রাশমিকা মান্দানের বিয়ে হয়ে গেছে গা। এলাকায় দেখছি যে অনেক পোলাপান লেখতেছে, কানতাছে, বিভিন্ন এডিট মেডিট করছে, বুঝতে পারছি আমি। আরে বেটা বিয়া মন খারাপ করিস না বাবা।
আমির হামজা হুজুরের কষ্ট কেউ বুঝলো না, সবাই আমির হামজা হুজুরকে নিয়ে মজা নিতে আসে। শেষমেশ তাহির হুজুরও তাকে নিয়ে মজা নিল। কাজটা কিন্তু ঠিক হইল না হুজুর।
আমরা ধর্মকে কখনো ব্যবহার করি নাই, করবো না।
Wake up to reality.
জিতবে এবার দাঁড়িপাল্লা, ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা।
কোরআনের সংগঠন দাঁড়িপাল্লায় ভোট দিও।
আমরা বলতে পারি আমাদেরকে ভোট দিলে জান্নাতে যাবে, এতে কোনো সন্দেহ নাই।
এই যুদ্ধে যদি আমরা হেরে যাই, কোরআন হেরে যাবে। কাজে কোরআনকে বিজয়ী করার জন্য, ইসলামকে বিজয়ী করার জন্য আমার জীবনের সর্বশক্তি দিয়ে মাঠে ময়দানে এই বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এই দাওয়াত মানুষের কাছে পৌঁছে।
আসলে জামাতের নেতারা কখন কি বলবে তা বোঝা বড় দায় রে ভাই। আর যেখানে জামাত নাই সেখানে বিনোদন নাই। এক কথা জামাত মানেই বিনোদন, কি বলেন আপনারা?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
জামাত জান্নাতের কথা বলে ফাঁকি দেয়, তাদের বলতে চাই ভাই, আমাদের কথা যদি বিশ্বাস না করেন তাহলে ভোটের দিন দাঁড়িপাল্লায় ভোটটা দিয়ে এসে মারা যান। যদি সরাসরি জান্নাত না পান তারপর সরাসরি আমাদের ধইরেন। আমরা চ্যালেঞ্জ করে জান্নাত দিচ্ছি ভাই, শুধু ভোটটা দিয়েন।
জামাতের নেতারা দেখি এখন চ্যালেঞ্জ দিয়ে জান্নাত দেয়। বলি ভাই, যেই মানুষটা মারা গেছে সেই মানুষটা কিভাবে ফিরে এসে আপনাদেরকে বলবে যে তাকে জান্নাত দেওয়া হয় না? এইটা কোনো কথা বলেন তো আপনারা?
প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হারাবে।
এ কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
জামাত ক্ষমতায় গেলে পুলিশ থেকে শুরু করে সব বাহিনী তাদের কথায় উঠবে আর বসবে। চাচাই মনে হয় এখানে একটা কথা বলতে ভুলে গেছে, তারা যখন হাগু করতে যাবে সেই অনুমতিও তাদের কাছ থেকে নেওয়া লাগবে। এইটা বলতে মনে হয় চাচা আসলেই ভুলে গেছে রে ভাই।
আমার ভাই হয়তো কোনোদিন ইবাদত করার সুযোগ পায় নাই, ওই শুকটান দেওয়া বিড়ির মধ্যেও যদি সে ওই দাঁড়িপাল্লার দাওয়াত দিয়া আল্লাহর দ্বারে কবুল হয়ে যায়, এমনও হইতে পারে পিছনের সব আল্লাহ মাফ করে দিয়ে তার তো ভালো করে ফেলে।
মানে কি বলবো, যাই হোক।
এইটা কোনো কথা? আমার তো মনে হয় এই ভাইটি আসলে শুকটান একটু বেশি দিয়ে ফেলছে, তাই তো এরকম আবল তাবল বলতে আছে, তাই না?
আপনারা আমাদেরকে সহযোগিতা করতে রাজি আছেন? আমি যদি জান্নাতি হই এটাই আমার লাভ। আমি ব্যক্তি জাহান্নামী হয়ে গেলাম, আমার কোনো লাভ আছে? সে ক্ষমতায় না আসুক, কিন্তু আমি জান্নাতি। ধরেন আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, বিএনপির ক্ষমতায় আসলো, আমি ব্যক্তি জাহান্নামী হয়ে গেলাম, আমার কোনো লাভ আছে? আর বিএনপিও ক্ষমতায় আসলো না, আমিও ক্ষমতায় আসলাম না, কিন্তু আমি আল্লাহর পক্ষে কোরআনের পক্ষে থাকার কারণে আমি যাকে ভোট দিছি সে ক্ষমতায় না আসুক, কিন্তু আমি জান্নাতি।
তাই আমারটা।
তাহলে লাভ কোনটা? তাহলে সরকার ক্ষমতা আসুক বা না আসুক, আমি যদি জান্নাতি হই এটাই আমার লাভ। অতএব আপনারা আমাদেরকে সমর্থন দিয়ে আগামী দিনে আমরা যেন সুন্দর একটি কল্যাণকর রাষ্ট্র বিনির্মাণ করতে পারি, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, এটা আপনাদের কাছে প্রত্যাশা করি। আপনারা আমাদেরকে সহযোগিতা করতে রাজি আছেন?
ইনশাআল্লাহ।
যারা রাজি আছেন আমাদের সহযোগী ফরম আমরা পূরণ করতেছি।
আরে এরা কারা?
হুজুরের কথায় আসলে এটাই দাঁড়ায় যে জামাত ক্ষমতায় যাক বা না যাক, যেই ব্যক্তি জামাতকে ভোট দেবে সে জান্নাতে যাবে। তাহলে ভাই নামাজ, রোজা, হজ, জাকাত এগুলো করার কি দরকার? যেহেতু একটা ভোট দিলেই জান্নাত পাওয়া যাবে, তাই জামাতকেই ভোট দেওয়া ভালো না? কি বলেন আপনারা?
আঠাইশ তারিখ সকাল সাড়ে ছয়টায় কেন্দ্র থেকে মোবাইল করলো আমাকে। মোবাইল করে বলল যে খান সাহেব, আপনাকে তো কোরবানি দেওয়া হলো। তা আমি বললাম, এই কোরবানি কি ইব্রাহিম আলাইহিস সালামের বেটা ইসমাইল আলাইহিস সালামের? তখন বললেন যে হ্যাঁ, এর চেয়েও বড়।
কি কস তুই?
তা আমি বললাম যে এর ব্যাখ্যাটা বললে ভালো হইতো। তা আমি তখন বললেন যে আসলে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর সন্তুষ্টির জন্য ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করছে, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। এই জন্য মানুষ কোরবানি হয় নাই, হয়েছে দুম্বা। আর আপনার কোরবানি বলতে পীরগাছা কাউনিয়ার লাখ লাখ নারী পুরুষের কোরবানি, এই জন্য এই কোরবানিটা বড় কোরবানি।
এটা হাস্যকর।
হাস্যকর।
এখন যদি তাকে নিয়ে আমি কিছু বলি তাহলে আবার অনেকেই বলবেন আমি তাদের বিরুদ্ধে কথা বলতে আছি। আচ্ছা আপনারাই বলেন কোন লেভেলের ম্যাথ উত্তীর্ণহীন গঞ্জিকা সেবন করার পর সেই ধরনের কথা বলে রে ভাই।
আল্লাহ আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহর মেহরবানি, আল্লাহ সূর্য দিয়ে চাইব। আল্লাহ তাআলা আর এন্ডুল্লাহ মধ্যে একটার মর্যাদা দিয়ে আমরা দোয়া করিবেন। আল্লাহর ওয়াস্তে রাজনৈতিক ফাটাফাটি নকরিব। আর নাম শাহজাহান চৌধুরী। আয় একখানা কিছু কিছু শুনি বহুত জন নাকি ইচ্ছা উল্টা পাল্টা। খবরদার খবরদার খবরদার, আয় শাহজাহান চৌধুরী। আর যারা ন চিনে ইতারা এখনো পর্যন্ত মাটির তলে বসবাস করে।
তাই
চোখ তুলি চাইয়ে আল্লাহ আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহর মেহরবানি, আল্লাহ সূর্য দিয়ে চাইব। আল্লাহ তাআলা আর এন্ডুল্লাহ মধ্যে একটার মর্যাদা দিয়ে আমরা দোয়া করিবেন, মেহরবানি করি দোয়া করি। আজ সকল মানে বিচার যায়, আজ সকল মানে বিচার যায়। আর সাতকেন গেল আগ্রাবাসী সরতিবাসী ইয়ান আর শায়েক আর উস্তাদ উস্তাদুল আসাদ আর নেতা।
আরে এরা কারা?
এই নেতাকে যারা না চেনে তারা নাকি এখনো মাটির নিচে বাস করে। আর জামাতের নেতাদেরকে নিয়ে কি আর বলবো, তাদের জন্য নাকি আজকাল সূর্যও দাঁড়িয়ে থাকে।
আমি বিশ্বাস করি না।
আল্লাহ যেন নিজেই দাঁড়িপাল্লাকে প্রতিষ্ঠিত করার জন্য এই বাড়ি উঠা বেড়ে লাগছে, করে মনে ছুঁয়ে দিছে। একটা কথা আছে, মানুষের একটু ছুঁয়ে দেয়, তাই না? আমাদের আল্লাহ যেন নিজেই দাঁড়িপাল্লাকে প্রতিষ্ঠিত করার জন্য এই বাড়ি উঠা বেড়ে লাগছে।
এইটাও সম্ভব?
চাচাই আমার কিতাকা এগুলো, আল্লাহ নাকি নিজেই এবার দাঁড়িপাল্লাকে প্রতিষ্ঠিত করার জন্য উঠে পড়ে লাগছে। এই চাচাকে নিয়ে আমার কিচ্ছু বলার নাই, আপনারা কিছু বলতে চাইলে কমেন্টে জানিয়ে দিতে পারেন।
যদি একবার এই ঝিনাইদহতে এমপি হতে পারি, একটা খুনের জন্য দশটা খুন ঘটাই দেবো মুহূর্তের ভিতরে। এটা আমরা বলে করি যে হুজুরা পারবে না, পারে কি পারে না একবার দেখ।
মানে কি বলবো, যাই হোক।
বলে কি হুজুরে, সে যদি এমপি হতে পারে তাহলে একটা খুনের বদলে দশটা খুন ঘটিয়ে দেবে। এখন আপনারাই চিন্তা করে দেখেন তাকে ভোট দিয়ে জয়যুক্ত করে এমপি বানাবেন কি বানাবেন না।
জামাত শিবির ছাড়া এই পৃথিবীতে আপনার সহি কোনো মুসলমান নাই, কারণ ওনাদের কলমার মানাই জানা নাই, ওনারা কলমা
মানে এটা কোনো কথা?
জামাতের এই নেতা বলতেছে পৃথিবীর বুকে জামাত শিবির ছাড়া সই কোনো মুসলমান নাই। আপনাদের কি মনে হয়? আমার তো মনে হয় চাচা আমার আজ একটু বেশিই খেয়ে ফেলছে, কি বলেন আপনারা?
বাংলাদেশে যদি নামাজ কায়েম হয় আঠারো কোটি মানুষ নামাজ পড়বে। আপনি একটা ভোট দিয়ে আঠারো কোটি মানুষের নামাজের সওয়াব।
আর ও যা বলছে সব মিথ্যা কথা।
এখন ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।